ওই তুই মেরেছো নাকি টাকা এক্ষুনি? 1000 টাকা ঢুকেছে আমার।
তো বন্ধুরা লাইভে চলে এসো, তোমার সাথে কথা শেয়ার করতে চাই, তোমাদের ভালোবাসা নিতে চাই, লাইভে চলে এসো। আজ নতুন লাইভে আবার আসলাম তোমাদের জন্য নতুন করে।
এটা ইমরানের তো কাজ হচ্ছে, ওর কেটে নেওয়া যাবে, কিন্তু এর তো কাজ নেই।
তো ভালোবাসা দিয়ে বন্ধুরা লাইভে চলে এসো, তোমাদের সাথে ভালোবাসার কথা শেয়ার করব। তোমরা লাইভে আসো, সাপোর্ট দাও, ভালোবাসা দাও, লাইভে আসো আমার প্রিয় বন্ধুরা। তো বন্ধুরা লাইভে এসো। তো আমি বাড়িতে একটু কুটুম এসছে বলে লাইভ করতে পারছি না, তো ওই জন্য রাস্তায় চলে আসলাম লাইভ করার জন্যে। তো আমার চ্যানেলটা খুব ডাউন চলছে, যদি জানি না কবে ঠিক হবে, তোমরা সাপোর্ট করলে আমার চ্যানেলটা ঠিক হয়ে যেতে পারে। আর ইউটিউব কোম্পানি কবে ঠিক করবে জানি না, যদি সাপোর্ট করো, ভালোবাসা দাও যদি, তাহলে ঠিক হয়ে যেতে পারে।
চমকাচ্ছে রে, কি পড়েছিস? কি ব্যাপার?
তো ভালোবাসার বন্ধুরা লাইভে আসো, কমেন্ট করো, সাপোর্ট করো, সাপোর্ট ভালোবাসা দাও। আর বাড়িতে লোক কুটুম এসছে বলে তো ওই জন্যে লাইভ করতে পারছি না বাড়িতে, ওই জন্যে রাস্তায় চলে আসলাম লাইভ করার জন্যে।
কোথায় আছো ভাই? কোথায় আছো ভাই? ধন্যবাদ কমেন্ট করার জন্য ভাই। তোমায়ও আমি সাপোর্ট করি অনেক, তোমার ভিডিও ভালো লাগে। তোমার চ্যানেলে যেন সবাই সাপোর্ট করে, আমার যেসব অডিয়েন্সরা বলবো যে ভাই আমার সাপোর্ট করেছে, আমার চ্যানেলটা সাপোর্ট করে দিও। ইসলামী চ্যানেল আছে। তো লাইভে এসো অডিয়েন্সরা, তোমার সাথে ভালোবাসার কথা শেয়ার করব। তো অনেকদিন পরে লাইভ এসছি, লাইক করার জন্য ধন্যবাদ ভাই। তুমিও লাইভে এসো, তোমাকেও আমি সাপোর্ট করব। তুমি লাইভে আসো, তুমি 11টার সময় যখন লাইভে আসবে তখন আমি তোমায় দেখবো, তোমার লাইভে তোমায় ঢুকবো, লাইভে সাপোর্ট করবো, তোমার সাপোর্ট করবো, ভালোবাসা দেবো। তো ভাই লাইভে এসো, কমেন্ট করো, অবশ্যই করে দিয়েছি, ধন্যবাদ লাইভ করার জন্য। লাইভ ডান করে দিয়েছি অবশ্যই ভাই, ওকে। কোন জায়গাতে বলছো কমেন্টটা অবশ্যই করো, লাইভে যে দেখছো অবশ্যই কমেন্ট করো কোন জায়গাতে বলছো, আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাও। কথা কথা বলেছে। তো ভাই যে লাইভে আসছো সাপোর্ট করো, কমেন্ট দিও। কোন জায়গা থেকে বলছো কমেন্টটা অবশ্যই করে দিও, কোন এলাকা থেকে বলছো।
তা তুমি পায়জামা আনছো, পায়জামা হচ্ছে।
তো ভাই কমেন্ট করে সাপোর্ট করো, ভালোবাসা দাও।
চুপ করো, ওখানে এখানে আয়,
কেন মোর লাইভ চালু।
তাহলে মা বলছি ফোন করছি আমি যাবে তো।
তো ভাই একটা কমেন্ট। তো ভাই লাইভে এসো, তোমাদের সাথে শেয়ার করতে চাই কথা।
শেয়ারের।
তো বন্ধুরা আমি রাস্তায় আছি, দেখতে পাচ্ছ রাস্তা থেকে লাইভ করছি। তো বাড়িতে লাইভ করছি না, আজকে রাস্তায় এসেছি।
তো বন্ধুরা, তোমরা আসছো না কেন লাইভে? চলে এসো। নতুন পাঞ্জাবি আজকে একটা হলুদ কালার পরেছি, আর হলুদ কালার পরে ভিডিও ছেড়েছি, দেখবে অবশ্যই। একটা গান ছেড়েছি, মুজরিম না কেহনা মুঝে লোগো, তো ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, মুজরিম না কেহনা। আর একটা লং ভিডিও আসছে, আমি ছাড়ছি, লং ভিডিওটা অবশ্যই দেখো। আর একটা ফানি ভিডিও কমেডির করেছি, ফানি ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে, কমেডির কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্টে জানাবে।
তো একটা নতুন ফানি ভিডিও ছাড়ছি আবার কমেডির, অবশ্যই দেখতে পাবে তোমরা। আর ভিডিওটা কেমন হয়েছে বলবে। আর একটা নতুন ভিডিও আজকে গানের ছেড়েছি, অবশ্যই দেখো। দিল কি আয়নে মে। তো রাস্তায় ভিডিও করছি, লাইভ করছি আজকে, কেন বাড়িতে লোকজন আসছে, কুটুম আসছে, তো লাইভ তো করা যাবে না, চেঁচামেচি হবে। সেই জন্যই রাস্তায় একটা বরাবর দোকানের সামনে চলে আসলাম লাইভ করার জন্যে। তো আমার অডিয়েন্সরা তোমরা এসো, যারা আমায় সাপোর্ট করো অবশ্যই তোমরা লাইভে এসো। তোমরা কেমন আছো অবশ্যই বলো লাইভে। তো ভাই একটা নতুন ভিডিও ছেড়েছি আজকের, তো গানের ভিডিও অবশ্যই তোমরা দেখো। আর বাড়িতে লোক এসছে বলে আজকে লাইভ বাড়িতে করতে পারছি না, তো বেশি চেঁচাচেঁচি হচ্ছে বলে রাস্তায় চলে আসলাম লাইভ করার জন্যে। আর বরাবর দোকানের সামনে একটু ফাঁকা আছে, ওই জন্য লাইভ করতে পারছি। তো তোমরা একটা সাপোর্ট করো। তো এসো তোমরা লাইভে চলে আসো। আমার যেসব অডিয়েন্সরা আছে যারা আমায় সাপোর্ট করো, ভালোবাসা দাও। তোমাদের ভালোবাসা না পেলে এগোতে পারবো না, তোমাদের ভালোবাসা দিলে তবে তো সাপোর্ট পাবো।
আর আমার ভিডিও প্রচুর ডাউন হয়ে গেছে এখন, জানি না কেন। তো ডাউন চলছে ভিডিও এখন, জানি না কবে ঠিক হবে, ইউটিউব কোম্পানি কবে ঠিক করবে। তো তোমরা সাপোর্ট করলে অবশ্যই ঠিক হয়ে যেতে পারে। আর তোমরা একটু ভিডিও আমার শেয়ার করো, বন্ধু বান্ধবদের সাপোর্ট করো।
না না ঠিক আছে।
তো দেখতে পাচ্ছ এখানে করবাট খেলা হচ্ছে লাইভে, দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই দেখো। তো এখানে করবাটের লাইভে ম্যাচ চলছে, তো জানি না ম্যাচটা কে জিততে পারে, অবশ্যই তোমরা দেখো,
500 টাকা করে বেটা এই কি কপ
অবশ্যই দেখতে পাচ্ছ।
সারা কমই কইলাম বল ভাই, আর কম নাই তো।
তো ওরা ব্রেক নিচ্ছে একটু বাংলা খাবার লেগে, এরা একটু ব্রেক নিলে বাংলা খাবার লেগে।
অন্যারে বানায় কোনো
এই হবো মারতে যে এই শটটা দিল, বাম্পার শট, এই হুকা যাবে। কত দর্শক দেখতে পাচ্ছ খেলা দেখছে। তো বন্ধুরা দেখতে পারে লাইভে খেলা চলছে, তোমরা অবশ্যই দেখতে পারে অবশ্যই। তো লাইভ দেখার জন্য ধন্যবাদ, তোমরা সাপোর্ট দাও, ভালোবাসা দাও অবশ্যই।
বাড়া কবে মহিলা।